আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? দীর্ঘ ৮ মাস পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এই ৮ মাসে আমার লাইফেও অনেক কিছু ঘটে গেছে। যাই হোক, ওইসব কথা বলতে চাই না। তো আজকে আমরা কথা বলবো নেটগিয়ারের এই রাউটারটি নিয়ে। আর হ্যাঁ, এই রাউটারটি কিন্তু আমরা দীর্ঘ ১.৫ বছর ব্যবহার করার পর আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি এটার ইউজার এক্সপিরিয়েন্স আপনাদেরকে বলতে। আর এই রাউটারের মডেল নাম্বারটি হলো R6120-র ডুয়েল ব্যান্ডের 1200 Mbps এর একটি রাউটার। আর ডুয়েল ব্যান্ড সম্পর্কে তো আপনারা হয়তো সবাই জানেন, তারপরও আমি আপনাদেরকে আবারও বলছি, একটি হলো 2.4 গিগাহার্জ আর একটি হলো 5 গিগাহার্জ ফ্রিকোয়েন্সিতে চলে। তবে এখানে আরও একটি কথা বলে নেই, এই রাউটারের রেঞ্জ হলো 1400 স্কোয়ার ফিট। আপনি যদি 2.4 গিগাহার্জ নেট স্পিডের সাথে কানেক্টেড থাকেন তাহলে আপনি 1400 স্কোয়ার ফিটের মাধ্যমে 300 Mbps স্পিডের নেট ইউজ করতে পারবেন। আর 5 গিগাহার্জের বিষয়টা হলো, এটা আপনি 2.4 গিগাহার্জের চেয়ে নেট স্পিড আরও কয়েক গুণ বেশি পাবেন, মানে আপনি এটা 900 Mbps স্পিডে চালাইতে পারবেন। আর 2.4 গিগাহার্জের স্পিডটা হলো 300 Mbps। হ্যাঁ, তো 5 গিগাহার্জের আপনি রেঞ্জটা কম পাবেন, মানে কম রেঞ্জের মাধ্যমে আপনি এটা ইউজ করতে পারবেন। টোটাল ওয়াইফাইয়ের স্পিড যেহেতু 1200 Mbps, তাই এই রাউটারটিকে AC 1200-র ক্যাটাগরিতে রাখা হয়েছে। তো এই রাউটারটির রেঞ্জ যেহেতু 1500 স্কোয়ার ফিট, তো যাদের বাসা 3 থেকে 4টি বেডরুমের রয়েছে আপনারা এই রাউটারটিকে চুজ করতে পারেন। এই রাউটারটিতে দুইটি অ্যান্টেনা ব্যবহার করা হয়েছে, একটি হলো 2.4 গিগাহার্জের জন্য আর একটি হলো 5 গিগাহার্জের জন্য। রাউটারের পিছন দিক দিয়ে রয়েছে পাওয়ার ইনপুট পোর্ট, তারপর রয়েছে ফাস্ট ইন্টারনেট 1, মানে যেখানে আপনি ইন্টারনেট কানেকশন ইনপুট করবেন, এবং সাথে রয়েছে 4টা ল্যান পোর্ট, যার দ্বারা আপনি সরাসরি আপনার ল্যাপটপ বা কম্পিউটারে ইন্টারনেট কানেকশন দিতে পারবেন। আর এই সবগুলো পোর্ট 10/100 Mbps স্পিডে রান করে। আপনারা দেখতে পাচ্ছেন আমরাও কিন্তু এই ল্যান পোর্টের মাধ্যমে আরো দুইটা কম্পিউটারের সাথে ইন্টারনেট কানেকশন দিয়ে রাখছি। এবং একদম ডান পাশে রয়েছে WPS button এবং রিসেট বাটন। তো রিসেট বাটনে চাপ দিয়ে কিন্তু আপনি রাউটারটা আপনার রিসেট করতে পারবেন। এবং তার পাশে রয়েছে একটা USB port. রাউটারের উপরের দিক দিয়ে রয়েছে 4টা LED light. প্রথমটি হলো 2.4 গিগাহার্জের, দ্বিতীয়টি হলো 5 গিগাহার্জের এবং 3 নাম্বারটা হলো ইন্টারনেট কানেকশন আছে কিনা ওইটার LED light, এবং 4 নাম্বারটা হলো রাউটারের সাথে বিদ্যুতের লাইন আছে কিনা ওইটার। তো এই ছিল রাউটার সম্পর্কে কথা। রাউটারের মধ্যে যা যা ছিল সবকিছু বলার চেষ্টা করেছি। তো এখন বলি রাউটারের দাম সম্পর্কে। আমরা যখন কিনেছিলাম তখন নিয়েছিল আমাদের কাছ থেকে 3100 টাকার মতো। তো এখন যদি আপনি কিনতে চান তাহলে হয়তো কিছুটা দাম বেশি লাগতে পারে, হয়তো 3500-র মধ্যে আপনি পেয়ে যাবেন এই রাউটারটা। তো এখন বলি আমার ইউজার এক্সপিরিয়েন্স। আমরা দীর্ঘ 1.5 বছর যাবত এই রাউটারটা ইউজ করতেছি। এই দীর্ঘ 1.5 বছরে আমরা এটার সাথে, এই রাউটারের সাথে দুইটা কম্পিউটার ইউজ করতেছি এবং একটা রাউটার এটার সাথে কানেক্টেড দিয়েছি এবং সাথে আরও অনেকগুলো সিসি ক্যামেরা আছে এবং 10 থেকে 15টা মোবাইল এটার সাথে ইউজ করতেছি। তো দীর্ঘ 1.5 বছর ইউজ করার পর আমি এটাই বুঝতে পারলাম যে হ্যাঁ, মোটামুটি চলে, একবারে খারাপ না, হ্যাঁ, ভালোই চলতেছে। তো আশা করি আপনারা যদি কিনেন তো ঠকবেন না, আশা করি ভালোই সার্ভিস দিবে।